আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ্ তালা মানুষের দিন দেশে এইরকম মানুষ মরতে চায় না, মরেই যায়। অসুস্থ হতে চায় না, অসুস্থ হয়েই যায়। কেউ গরিব হতে চায় না, গরিব হয়েই যায়। কিন্তু ইমান আর আমল এটা হ্যাঁ বানাতে হয়। মানুষ দুনিয়ার লাইনে যে যে মেহনত করে তার উপরে ট্রেনিং দেয়, শিক্ষা নেয়। একজন রিক্সা চালক রিক্সা চালাইতে শিখতেও এরকম কি দুই দিন তিন দিন লাগে, একটা সাইকেল চালানো শিখতেও দুই তিন দিন লাগে। কিন্তু ইমান আর আমল বানানোর জন্যে আমরা সময় দেই না। ইমান আর আমল মেহনতের জন্যে একটা সময় বাহির করার দরকার। হ্যাঁ, যে সময় বাহির করে আল্লাহ রাস্তা বের হয়ে এরকম মসজিদের পরিবেশে থেকে হ্যাঁ এরকম দিন শিখতে হবে। এই জন্যে ভাই, যদি কেউ চায় যে আমি আমল করে জান্নাতে যাব, কোনো মানুষ আমল করে জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ্ তালা যদি আমলের হিসাব চায়, কোনো মানুষ আমলের হিসাবও দিতে পারবে না। কারণ আমার নামাজের অবস্থা কি, আমার রোজার অবস্থা কি, আমার জাকাতের অবস্থা কি, হ্যাঁ আমার হজের অবস্থা কি, এটা আমিই ভালো জানি। আমার নিয়তের আমার নিয়তের উপরে সব ফয়সালা হবে। এই জন্যে এই সব কিছু মেহনত ছাড়া আইব না। এগুলো মেহনতের শর্ত। আর মেহনত করতে হইলে পরে ঘরে বসে হইব না, মহল্লায় বসে হইব না, আল্লাহ রাস্তা বের হইতে হবে। আল্লাহ রাস্তা বের হয়ে মসজিদের পরিবেশে থেকে থেকে এগুলো শিখতে হবে। যদি কিয়ামতের ময়দানে আল্লাহ্ তালা প্রশ্ন করে যে হ্যাঁ বান্দা, হ্যাঁ তুই তুই হিসাব দে, যদি নামাজের হিসাব দিতে যায় কেউ, দেখা যাবে কি যে আল্লাহ্ তালা বলবে যে দেখ তোর নামাজের সময় অমুক সময় দেল ছিল, তোর তুই এইরকম জাগাত দিছিলি, লোক দেখানোর জন্য জাগাত দিছিলি, তুই এরকম হজ করছিলি, মানুষ তোর হাজি সাহেব বলবে। এরকম আল্লাহ্ তালা যদি ধরে, কোনো আমল আল্লাহ আল্লাহ্ তালার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ্ তালা যদি বলে হে বান্দা, দুনিয়া তোরে এরকম চৈত মাসে টিউবওয়েল থেকে এক গ্লাস পানি উঠে খাওয়াইছি, ঠান্ডা পানি দে, পানির হিসাব দে, কোনো মানুষ এক গ্লাস পানির হিসাবও দিতে পারবে না। যদি পৌষ মাস মাসে পৌষ মাসে মাঘ মাসে শীতের দিনে টিউবওয়েল থেকে গরম পানি উঠে খাওয়াইছি, কোনো মানুষ এক গ্লাস পানির হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না। এই জন্যে ভাই যা যে আমরা তো হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারবো না। এই জন্য আমরা যদি এরকম দিনের মেহনত করি, এর দ্বারা হ্যাঁ আল্লাহ্ তালার ওয়াদা আছে। আল্লাহ্ তালার ওয়াদা এরকম যে আমার দিনের জন্যে হ্যাঁ দিনের সাহায্য করবে, আমি তাকে সাহায্য করব। আলী রাদি আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম আলী রাদি আল্লাহকে বলতেছে যে হ্যাঁ আলী, তোমার ইবাদতের দ্বারা জান্নাতে কোনো গ্যারান্টি নাই, কিন্তু তোমার দ্বারাই যদি একজন মানুষ হ্যাঁ এরকম দিনের উপরে ওঠে তাহলে গ্যারান্টি আছে। এই জন্যে ভাই আল্লাহ্ তালা আমাদেরকে দিন দেশে এই দিনের মেহনত করে করে শিখতে হবে। এই একদম একদিন হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা এইরকম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হে আল্লাহ রসুল, আসমানের নক্ষত্র দেখে বলতেছে যে এত নক্ষত্র সমতুল্য কার নেকি আছে?
ভাই, দুঃখিত ডিস্টার্ব করার জন্য ভাই।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এরকম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কথা বলছেন।
ভাই রাজু ভাইকে
আর হযরত মা হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহার মনটা খারাপ হয়ে গেছে যে আমার বাবার কথা বললো না। তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টের পায়া বলতেছে যে হে আয়েশা, তুমি কি জানো তোমার বাবার এক রাতের নেকি আর হযরত ওমরের সারা জিন্দেগির নেকি?
টাকাটা রাখিনি
হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে গেছে। সেই রাতটা কোনটা ছিল? যে হিজরতের রাত ছিল, সেই রাতটা হিজরতের রাত। তা এক রাত যদি এক রাত হিজরতের যদি এত বড় নেকি হয়, আর আমি যদি মাসের পর মাস লাগাই, হ্যাঁ, তাহলে কত আমার নেকি হবে?
এই পর্যন্ত আছে দেখা গেল যে
এই জন্যে ভাই যে কোনো দিন শিখতে হলে আল্লাহ্ রাস্তায় বের হইতেই হবে।
কারণ এই এসির হিসাবটা আছে, কিন্তু বাকি হিসাবটা ওই যে ওটার হিসাবটা এই এককালীন দিয়ে দিতাম, বাকি হিসাবটা হিসাব
এই জন্যে আল্লাহ তাআলা এইরকম কিয়ামতের ময়দানে দিনের যে জিম্মাদারি দিয়েছে, এই জিম্মাদারি সম্পর্কে প্রশ্ন করবে। আল্লাহর রসুলের সুপারের ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। মানুষ নামাজ পড়ছে, এইরকম অজু করেছে, অজুর জায়গা ঝিলমিল ঝিলমিল করতে থাকবে, সিজদার জায়গা এরকম যেখানে নামাজের মধ্যে হাত লাগছে জমিনে, পাও লাগছে জমিনে, এরকম হাঁটু লাগছে জমিনে, এরকম ঝিলমিল করতে থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে চিনে ফেলবে, চিনে বলবে যে আমার উম্মাত, হ্যাঁ, আসতে থাকবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত বাড়ায়া ধরতে যাবে। তখন ফেরেশতারা এরকম একটা কালো পর্দা ফেলে দেবে, কালো পর্দা ফেলে দেবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে যে তো আমার উম্মাত, আসতে দাও। বলবে যে ঠিক আছে, আপনার উম্মাত যে, কিন্তু আপনি যে দিনের জিম্মাদারি দিয়াইছিলেন এই জিম্মাদারির হক আদায় করে নাই। হ্যাঁ, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে যে কোরআনের ভাষায় স্লোগান স্লোগান স্লোগান, একবার স্লোগান বললে এরকম পাঁচশো বছরের রাস্তা দূরে সরে যাবে।
মনে রাজু ভাইকে এককালীন দিছিলাম বা সেটা মনে আছে আমার কাছে বিরাশি টাকা, ওইটা আমার কাছে মনে নেই।
এরকম তিনবার বলবে। যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। সেই মান সেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কিয়ামতের ময়দানে স্লোগান বলে স্লোগান স্লোগান বলে যদি আমার দূরে সরে দেয়, তখন আমার কি অবস্থা হবে? যারা দাওয়াতের মেহনত করবে এদেরকে আল্লাহ তাআলা হিসাব দিবে, আর যারা দাওয়াতের মেহনত করবে না, দিনের মেহনত করবে না, এদের কাছ থেকে আল্লাহ তাআলা হিসাব নেবে। কেউ যদি কারো এইরকম সাহস আছে যে আমি হিসাব দিয়ে জান্নাতে যাব, কীভাবে হিসাব দেবে? যারা দাওয়াতের কাজ করবে তাদেরকে উল্টা আল্লাহ তাআলা হিসাব দেবে।
যে কিয়ামতের ময়দানে হিসাব দিতে বসে যখন দেখাবে যে এইরকম হাজার হাজার মানুষের নামাজ, হ্যাঁ, এরকম আমল নামায়, বান্দা তখন বলবে যে আল্লাহ, এ আমল তো আমার না, এ আমি তো তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছিলো, আমি তো এত নামাজ পড়ি নাই। তখন বলবে যে হারে বান্দা, তুই তো আমার দিন এরকম গেছিলি, মানুষ তোরে টিটকারি করছিল, গাট গাটিয়ালা পুটলালা, তুই দেখ অমুক গ্রামে গেছিলি, ওই রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই যে একটা গাছতলা যারা একজন মানুষকে এরকম ধরে নিয়ে আইছিলি মসজিদে, আর সে নামাজ পড়ছিল, আর তার দেখা দেখি যত মানুষ নামাজ পড়ছে কিয়ামত পর্যন্ত এরকম তোর আমল নামা।